Hello guys, welcome back to my YouTube channel Rabi rumi vlog-এ তোমার সকল বন্ধুদের জানাই স্বাগত। তো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো আজকের কী টপিকের ভিডিও হতে চলেছে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো শিবরাত্রি পুজোয় পুজো হয়েছিল, তোমাদের ভিডিওটা তুলে ধরেছিলাম। তো আজকে সেই রক্ষাকালী মায়ের বিসর্জন, আর সেই উপলক্ষে আজকে গোটা গ্রামবাসীকে খাওয়াবে ভোগ। তো যাবো আজকে ভোগ খেতে ওখানে, ঠিক আছে? তো তোমাদের দেখাবো কেমন ভিড় হয়েছে, তো কেমন ওখানে ভোগ খাওয়ানো চলছে, মন্দিরে দেখাবো, আর বিকেলবেলা তোমাদের প্রতিমা নিরঞ্জন অবশ্যই দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস, ফাইনালি আমরা এখন বেরিয়ে পড়েছি, তো রেডি হয়ে গেছি, তো বেরিয়ে যাব। তো ওখানে দেখাবো কিরম কী সব প্রস্তুতি চলছে, ভোগ খাওয়ানো কেমন চলছে দেখাবো। বিকালে গিয়ে তোমাদের প্রতিমা নিরঞ্জন অবশ্যই দেখাবো। তো চলো ফার্স্ট টাইম গিয়ে ওখানে ভোগের রান্না দেখাবো, আর সব খাওয়ানো চলছে, তোমাদের সব দেখাবো। তো চলো গিয়ে দেখা হচ্ছে ওখানে।
তো ফ্রেন্ডস, মন্দিরে এসে পৌঁছে গেছি। তো এদিকে খিচুড়ি রান্না চলছে, তো নামাচ্ছে, আর এদিকে চলছে সবজি মিষ্টি এসব তৈরি হচ্ছে এদিকে। আর এখানে দালানে ভোগ খাওয়ানো চলছে। আর এই হচ্ছে মা, মাকে সব ধূপ বাতি দিচ্ছে। আর এদিকে দালানে সব খাওয়ানো চলছে, আর এদিকে পাশেও সব সাইডেও সব খাওয়ানো চলছে, সব দাঁড়িয়ে খাচ্ছে এদিকে। তো চলো দেখতে থাকো।
ফ্রেন্ডস, ভোগ খাওয়া শেষে তো চলে যাচ্ছি ঠাকুর বিসর্জন দেখতে। তো অনেকটা লেট হয়ে গেছে, সামনে ভিড়ও হয়ে গেছে, চলো দেখাই।
তো গাইস, যাচ্ছি এখন মা কালী মায়ের সামনে, তো তোমাদের দেখাবো। তো সামনে থেকে এখন দেখাবো। তো এখানে ব্যান্ড পার্টি বাজছে, সব প্রসাদ চলছে।
আমার কাছে থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ, তোকেই শুধু চাই মা তারা, চাই না মানিক ধন।
তো চলো সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদের প্রতিমা।
তো ফ্রেন্ডস, দুর্ভাগ্যজনক একটা ঘটনা ঘটে যাচ্ছিলো, তো দুঃখজনক। তো প্রতিমা ওখানেই উল্টে পড়ে যাচ্ছিলো, কেননা জলটা অনেকটা ছিল, ওখানে থ পাচ্ছিল ছিল না। তো দুর্ঘটনা ঘটতে ঘটতে কালী মায়ের এমন ইচ্ছা যে তা মাকে তুলতে সক্ষম হয় তারা। তো অনেক কষ্ট করে মাকে তোলা হয়। তো দুঃখজনক একটা ঘটনা ঘটনা। তো বিসর্জনের আগেই প্রতিমা জলে পড়ে যাচ্ছিলো, তো সবাই মিলে সবার চেষ্টায় তোলা হয় আবার।
তো ফ্রেন্ডস, মায়ের বিসর্জন হয়ে গেল। তো এবার চলছে বাতাসা ছড়ানো। তো দেখো সব বাতাসা ছড়াচ্ছে। তো যাদের মানসিক আছে কিংবা এমনিও সব ছড়ায়, তো ছড়া। তো তোমরা তো সব দেখলে। তো চলো এবার আমি যাই বাড়ি।
হ্যাঁ, যারা এখনও শিবরাত্রি পুজো ভিডিওটা দেখোনি, তো ডিসক্রিপশন বক্সে পুজোর লিঙ্কটা দিয়ে রাখবো ভিডিওর, তো অবশ্যই গিয়ে দেখে আসতে পারো। ঠাকুর বিসর্জন কেমন দেখলে অবশ্যই কমেন্টে বলবে, আর তার সঙ্গে বলবে মা রক্ষা কালী মাতা কি জয়, ঠিক আছে? তো চলো কেমন দেখলে অবশ্যই কমেন্টে জানাবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে বেল আইকনটাকে প্রেস করে দেবে। তো চলো আজকের জন্য তো চলো আজকের জন্য এইটুকুনটাই। তো দেখা হবে পরের কোনো নেক্সট ভিডিওতে। তো চলো টাটা, বাই বাই।